যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিবাদ জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পরশ থাবা এই সুপ্ত বারুদ জাতি ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কোটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 চল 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 উর্দ গগনে বাজে মা নিম্নে উতলা ধরণী অরুণ পাতে তরুণ দল চল রে চল রে চল উর্দ গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরণী অরুণ পাতে তরুণ দল চল রে চল রে চল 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 যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে তত্ত্ব ভাষণ আবার আসবে ফিরে দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে আলুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে আর বাংলা মাটির সূর্য সেনারা নবজর আবার যুদ্ধ হবে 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 দুর্গম গির কান্তার মোর দোস্তর পারাবার লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার দুর্গম গিরি কান্তার মোর দুস্তর হে লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়া যদি এক পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে শহীদ তিতুর বাসের কেল্লা আবার তুলব গড়ে যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে সেই ভাঙা কেল্লায় ওরাবো নিশান আবার নতুন করে এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে ওরা পাথরের নয় পাথরের গর্ব তাদের রুখতে কোনো তাবেদার কোনো গাদ্দার যদি মির্জাফরের সেই কালোপথ মারায় তবে আবার যুদ্ধ হবে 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 কোন পরশক্তির শক্তির মানা খবর কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা হুশিয়ারি এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু নয় কেউ কারো যখন শোষণ উৎপীড়নের সব পায়ে তারা ছাড়ো মোদের ইতিহাস আছে সম্মান আছে না থাক বস্ত্র অন্য এই দেশের জন্য লড়েছি আমরা মরেছি ভাষার জন্য যদি জলস্থল কিবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 কারা রইল হকপাট কারা রইল হকপাট ভেঙে ফেল কর রেলপাট রক্ত জমাট শিকল পূজর পাশান বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু নিশান বাজাতর পলয় বিশান ধ্বংস নিশান গুরু প্রাচীর প্রাচীর বেদি কারা রইল হকপাট কারা হকপাট ভেঙে ফেল কর লপাট রক্ত জমাট শিকল পূজর পাশান বেদি ওরে ও তরু নিশান অরেও তরুণীশান বাজাতর প্রলয় বিশাল দংশনেশান কাছের কাছে চল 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 উর্ধ্ব বাজে মাদল নিম্নে উতলা ধরুণী তল অরুণ প্রাথের তরুণ দল চল রে চল রে চল বাজে মাদল নিম্নে উতলা ধরুণী তল অরুণ প্রাথের তরুণ দল চল রে চল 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 তার মোর দোস্তর পারাবার হে লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার দুর্গম গিরি কান্তার মোর পারাবার হে লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার মামা বাদরে আমামা শিরুষ করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লা ওরে নিশান বাজছে দামামা বাদরে আমামা শিরুষ করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লা ওরে নিশান শিকল পাশান বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু নিশান বাজাতোর ফলই বিশান ধ্বংস নিশাল গুরু প্রাচীন প্রাচীর বিধি তারা রইলৌ হকপাট পাঠ তারা রইলৌ ভেঙে ফেল করে লোপাট রক্ত জমাট শিকল পুজোর পাশান বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু নিশান বাজা তোর বিশান ধ্বংস নিশান আবার যুদ্ধ হবে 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 আবার যুদ্ধ হবে